Urshitaর জন্য এই দুটো খাবার এনেছি, এটা এখন ওকে আমি দিয়ে দিব। এখানে ও খেলা করছে। Urshita, এই যে তোমার জন্য দুটো খাবার এনেছি দোকান থেকে।
Thank you মা এই দুটো খাবার আনার জন্য। জানো এই দুটো খাবার থেকে খুব সুন্দর সুন্দর সারপ্রাইজ গিফট পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ।
চলো তাহলে খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, আমি তোমাকে প্লেটটা আর কাঁচিটা দিই, ঠিক আছে?
ঠিক আছে।
এই নাও প্লেট আর কাঁচি। এখন দেখো ভিতরে কি আছে, কেটে দেখো।
ঠিক আছে মা। আগে আমি দেখবো বলছে কি আছে। ওয়াও, বলছে আমি একটা ক্লে পেয়েছি, গ্রিন কালার ক্লেটা। এটা খুব সুন্দর, আমার ক্লে অনেক ভালো লাগে। এবার চলো দেখা যাক টাইম পাসে আমি কি পাই। ওয়াও, টাইম পাসে আমি একটা ঘড়ি পেয়েছি। আমার অনেক সুন্দর লেগেছে এই ঘড়িটা। এই ঘড়িটাতে একটা স্মাইল আছে, ওটা জিভ বের করা। আমার খুব ভালো লেগেছে মা, thank you. দেখো দুটো প্যাকেট থেকে এতগুলা চিপস বেরিয়েছে। এখন আমি এগুলা টেস্ট করে দেখবো এগুলা টেস্ট কিরকম। তো আগে আমি বোলস প্যাকেটের চিপসটাকে টেস্ট করব। এটা অনেকই টেস্টি। এবার আমি টাইম পাসেরটা টেস্ট করব। টাইম পাসের প্যাকেট থেকে এই চিপসটা বেরিয়েছে। এটাও অনেক টেস্টি ছিল। আমাকে তো দুটো চিপসই ভালো লেগেছে। আপনারাও এই দুটো চিপসকে ট্রাই করবেন, কোনটা বেশি টেস্টি আমাকে কমেন্টে লিখে বলবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। Thank you, bye bye.